সেটি মনে আছে আপনাদের? ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর গুলিতে আমার বোন ফেলানি মৃত্যুবরণ করে। 5 ঘন্টারও বেশি সময় তাকে কাঁটা তারের মধ্যে ঝুলিয়ে রাখা হয়, তার লাশটা পর্যন্ত আমরা নামাইতে পারিনি। আমাদের ভোগচোত মন্ত্রী মহোদয় বলেছিলেন, আমাদের লোকজনও কম খারাপ না, সেখানে যায়, ভারতে গিয়ে অবৈধ ব্যবসা করে। ঠিক কয়েক বছর পরে আমাদের এমন একটা সরকার আসছে, এমন কিছু মানুষ আমাদের দেশকে ডিল করতেছেন যারা ভারতীয় পাঁচ চোরকে ফেরত পর্যন্ত, সমস্ত বাংলাদেশের ভাইদেরকে নানান জায়গায় থেকে যে যারা আছেন তারা ইন্ডিয়া আউটের ডাক দেন। ইন্ডিয়া আউট, ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করব না। ইন্ডিয়ানদের যারা বাংলাদেশে আছেন তাদের আমরা দয়া করে বলি, আপনারা দয়া করে আপনার দেশে ফেরত যান। আমার দেশে যথেষ্ট বেকার ছেলেপেলে আছে, আপনাদের জায়গায় তারা চাকরি করবে। ভারতীয় কোনো পণ্য আমরা ব্যবহার করব না, ভারতের কোনো লোকজন আমার দেশে চাকরি করার দরকার নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনুস আন্তর্জাতিক খেলোয়াড়, মুদিওয়ালারা আর মোদীরা মুখে তারা কি মনে করছে, খেলার পুতুল? হাসিনাকে বিবেচনা করে যদি বাংলাদেশকে বিবেচনা করে, আমার মনে হয় যে ভুল করবে তারা। আওয়ামী লীগকে দেখে যদি তারা মনে করে যে বাংলাদেশ এইটা, আমার মনে হয় তারা ভুল করবে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসছি। বন্যায় এবং এই যে ইচ্ছাকৃত পানি দিয়ে বাংলাদেশকে তারা কি বোঝাতে চাইছে, এটা আমার মনে হয় যে সবাই বুঝছেন। কিন্তু খেলা এত সোজা না, হিসাবটা যত তাড়াতাড়ি অত যত সোজা ভারত করার চেষ্টা করছে, এত সোজা হবে না হিসাবটা। ডক্টর ইউনুস, আমরা বিশ্বাস রাখি, তার জবাব দেবেন। প্রিয় সহযোদ্ধারা, আপনারা গত 15 বছরে কোনোদিন দেখছেন সীমান্তে যদি কোনো হত্যাযজ্ঞ হয়েছে, তাহলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো কথা বলা হয়েছে? আপনারা দেখেন নাই। আপনাদেরকে স্মরণ করাই, বিগত কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে, পাঁচজন ভারতীয় গরু চোর অথবা গরু ব্যবসায়ী পিস্তল আর্মস নিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং আমাদের ভাইয়েরা, আমাদের যারা সীমান্ত প্রহরী ভাইয়েরা আছেন, তারা কিন্তু তাদেরকে অ্যারেস্ট করেছেন। অ্যারেস্ট করে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করেছেন। ভারত পতাকা বৈঠক করেছেন বেশ কয়েক সীমান্তে যে প্রহরীরা আছেন, আমাদের যে ভাইরা আছেন, তারা কিন্তু তাদেরকে ফেরত দেয় নাই। প্রিয় সহযোদ্ধারা, ইত্তেফাকের একটা পত্রিকা আপনাদেরকে একটু পড়ে শোনাই। প্রথমবারের মতো আটক পাঁচ ভারতীয়, ফেরত দেয়নি বিজিবি। শুনছেন? গত 15 বছরে শুনছেন? শুনেন নাই। গত 15 বছরে চাটামি শুনছেন শেখ হাসিনার, চাটামি, গোলামি, এগুলা শুনছেন, এইটা শুনেন নাই কিন্তু। প্রিয় সহযোদ্ধারা, আমি আপনাদেরকে খবরটা একটু শোনাই। বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে গরু পাচারের সময় অস্ত্রসহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করেছেন 18ই আগস্ট। ভারতীয় ফেরত দেওয়ার জন্য বিএসএফ এর সাথে কয়েক দফা পতাকা বৈঠক করলেও বিজিবি তাদের ফেরত দেয়নি বলে জানিয়েছেন। ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা জানান, এটি বিগত কয়েক বছরের মধ্যে প্রথম ঘটনা। কর্মকর্তারা দাবি করেন, অনুপ্রবেশটি দায়িত্ব পালন করতে গিয়ে ভুলক্রমে ঘটেছে এবং তাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তারা দুই সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেন। এটা হিন্দুস্তান টাইমসের বরাত দিয়ে আমরা যেটা দেখলাম, এবং তাদের বাহিনী বলছে এটা নেহাতি একটা ভুল, একটা অ্যাক্সিডেন্ট, তাদের উদ্দেশ্য খারাপ না। দেখেন, একটা সিভিলিয়ান, পাঁচজন সিভিলিয়ান, তাদের হাতে অস্ত্র, সবার হাতে অস্ত্র, তারা ভালো উদ্দেশ্যে বাংলাদেশে প্রবেশ করে। এখন হিন্দুস্তান টাইম হয়তো বলতে পারতো যে তারা ওয়াজ করার জন্য আসছে বাংলাদেশে, অস্ত্র নিয়ে, আর্মস নিয়ে বাংলাদেশে ওয়াজ করার জন্য আসছে, এরকম কিছু হয়তো ওরা অ্যাড করতে পারতো, কিন্তু ওরা অ্যাড করে নাই। মানুষে ওরা কি চুতিয়া ভাবে ইন্ডিয়ানরা, চিন্তা করছেন? পাঁচজন সিভিলিয়ান গরুচোর, গরু পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়।
বেশ কয়েকবার
বিজিবিকে সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে ভারতীয়দের মাঝিদের ফেরত দেওয়ার অনুরোধ করেন, কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তীর যে আমাদের বর্ডার গার্ডের সদস্যরা, তারা তাদেরকে ফেরত দেয়নি। আমার প্রিয় সহযোদ্ধারা, এই গল্পটা, এই পত্রিকাটি রেফারেন্স, ইত্তেফাকের রেফারেন্সটি আপনাদেরকে এই জন্য পড়ে শোনালাম যে গত 5 বছরে, গত 10 বছরে, গত 15 বছরে আপনি কোনো দিন শোনেন নাই বাংলাদেশের আমাদের যে বাহিনীর ছেলেপেলেরা, তারা এই ধরনের কোনো আপোষে গেছে। আল্লাহর কসম, আমার একটা কথা খুব বলতে মনে হচ্ছে, যতবার যতবার এই নিউজগুলো আমি দেখেছি, আমরা দেখেছি, আমার কাছে মনে হয়েছে আমার যারা সীমান্তে আছেন তারা খুব দুর্বল। আদৌ কিন্তু না, তারা দুর্বল না, তারা সবল, তারা ক্ষমতা রাখে। ভারত কেন, পৃথিবীর যে কোনো দেশের কেউ যদি আমাদের সীমা অতিক্রম করে আমাদের সীমায় ঢুকে, আমাদের সীমান্তে ঢুকে, আমাদের জমিনে ঢুকে, তাও আবার অস্ত্র নিয়ে, তাদেরকে মোকাবেলা করার জন্য তারা করতে পারে নাই। আওয়ামী লীগের মতো একটা চাটুকার বাংলাদেশ সরকারের দায়িত্ব ছিল আওয়ামী লীগের মতো। এবং আমি বলবো যে অন্য দেশের গোলামি করার জন্য যারা মানসিকভাবে প্রস্তুত, তারা সরকারের মধ্যে ছিল, যার কারণে আমার ভাইরা করতে পারবেন।
শেয়ার করে
আপনি এই যে গল্পটা শুনলেন, আপনার কেমন লাগলো আপনি কমেন্টে একটু দয়া করে জানাবেন। প্রিয় সহযোদ্ধা, মোমেন্ট টোমেন্ট নিয়ে আর বেশি কিছু বলবো না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শাস্তি দিয়ে দিয়েছেন এবং তারা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন তারা শাস্তি পেয়ে যাবেন, আল্লাহর তরফ থেকে পেয়ে যাবেন। যে সম্মান, যে ইজ্জত মানুষের থাকা উচিত, একজন মানুষের থাকা উচিত, সেটি মোমেনদের আর নাই। প্রিয় সহযোদ্ধারা, গত কয়েকদিন আগে আমাদের বর্ডারে কাঁটা তারের বেড়া নির্মাণ করবে। কারা করবে? ভারতীয়রা করবে। তো তোদের বর্ডারে কর, আমাদের সীমান্তে ঢুকে তারা কাঁটা তারের বেড়া নির্মাণ করবে। প্রিয় সহযোদ্ধারা, আমাদের বাহিনী ডাইরেক্ট রিফিউজ করে দিয়েছে। প্রত্যেকটা পত্রিকায় নিউজ হয়েছে, প্রত্যেকটা পত্রিকায়। গত 15-16 বছরে এরকম ঘটনা আর ঘটে না। আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর ইউনূস আর মোদীরা মুখোশধারী, সামনে ভালো, পিছনে কালো। প্রিয় সহযোদ্ধারা, যেই কারণে এই কথাটা বারবার বলছি যে ইউনূসরা আসলে ভয় পায় না, নাহিদরা আসিফরা ভয় পায় না, বাংলাদেশের যুব সমাজ ভয় পায় না। পায় না এই জন্য, ভারত হতে পারে অনেক বড় দেশ, কিন্তু আমরা তো আমাদের হকটার চাইছি, আমরা তো আমাদের হকেরটা নিয়ে যুদ্ধ করছি, আমরা ভয় পাবো কেন? আওয়ামী লীগরা ভয় পায়। আওয়ামী লীগরা মানুষের দালালি করে, গোলামি করে, তাদের জন্ম হয়েছে গোলামি করার জন্য। প্রিয় সহযোদ্ধারা, তারা লিখেছেন, লালমনিরহাটে পাটগ্রাম দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে বিএসএফ এর বিরুদ্ধে কাঁটাতারের বেড়া নির্মাণের অভিযোগ উঠল। বিজিবি বাধা দেয়। বুধবার বিকেলে দহগ্রামের হাড়িপাড়া সীমান্তে থেকে এই ছবিটি তোলা হয়েছে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ করার চেষ্টা করে। আজ বুধবার দুপুরের দিকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বাধা দেয়, কাজ বন্ধ করে দেয়। এবং স্থানীয় সূত্রে জানা গেছে, হাড়িপাড়া সীমান্ত প্রধান পিলার ডিএমপি 8 নভেম্বর সাব পিলারে 23 থেকে 28 নম্বরের শূন্য রেখায় বিএসএফ এর তত্ত্বাবধানে কাঁটাতারের নির্মাণ কাজ চলছিল। সেখানে শ্রমিকরা প্রথমে বাধা দেয়। বিষয়টি বিজিবির নজরে আসলে তারা সরাসরি এই কাজে বাধা দেয় এবং তারা সরাসরি বলে যে তোমাদেরকে আমরা এটি করতে দেব না। প্রিয় সহযোদ্ধারা, এই যে খবরটা আপনাদেরকে শোনাইলাম, গত 16 বছরে এই ধরনের খবর আপনারা শুনেন নাই। এর আগে গতকাল রাতে সীমান্তে বিপুল পরিমাণ কাঁটাতার এবং বেড়া নির্মাণ সামগ্রী এনে রাখে বিএসএফ। বিষয়টি জানাজানি হলে স্থানীয় লোকজন সীমান্তে জড়ো হন। এ অবস্থায় সেখানে বিজিবির অতিরিক্ত সদস্য মোতায়েন করে সতর্ক নজরদারি করা হয়েছে। আজকে বিকেলে হাড়িপাড়া সীমান্তে গিয়ে দেখা যায়, 23 থেকে 26 নম্বর সাব পিলারে শূন্য রেখা লাগায় এবং এলাকায় পিলারে গর্ত করা হয়েছে অদূরে, যাতে করে সেখানে আরও কন্টিনিউ বেড়া করতে পারে। কিন্তু সেখানকার ডিপার্টমেন্টের লোক, আমাদের বাংলাদেশের ভাইরা এই কাজে বাধা দেয় এবং সেই পারপাসেও তাদের সাথে কয়েকবার পতাকা বৈঠক হয়। কিন্তু আমার সদস্যরা, আমার বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী তাদেরকে এই কাজ করতে দেয় নাই। প্রিয় সহযোদ্ধারা, 16 বছরের ইতিহাস আমরা কি দেখছি?
বাংলাদেশের সম্পর্ক, স্বামী স্ত্রী।
আমার প্রিয় সহযোদ্ধারা, ফেলানির কথা মনে আছে? আমরা কিন্তু ভুলি নাই ফেলানির কথা। আজকে বলতে ইচ্ছে করছে এই জন্য, কারণ সিচুয়েশন এক না। ভারত যদি মনে করে আমাদেরকে গিলে খেয়ে ফেলবে, আসলে কি তাই? গিলে খাবেন, কোথায় খাবেন, কিভাবে খাবেন? মানে দুনিয়াটা এত সহজ। ফেলানির কথা আপনাদের মনে নাই? আবার মনে করাই দিই, প্রয়োজনে আবার বলি। বাংলাদেশ ভারত সীমান্ত কুড়িগ্রামের অন্তপুর দিনহাটা সীমান্তের খিতাবের কুটি এলাকায় গত 7 জানুয়ারি 2011 সাল ছিল সেটি। মনে আছে আপনাদের? ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর গুলিতে আমার বোন ফেলানি মৃত্যুবরণ করে। 5 ঘন্টারও বেশি সময় তাকে কাঁটা তারের মধ্যে ঝুলিয়ে রাখা হয়। তার লাশটা পর্যন্ত আমরা নামাইতে পারিনি। আমাদের ভোগচোত মন্ত্রী মহোদয় বলেছিলেন, আমাদের লোকজনও কম খারাপ না, সেখানে যায়, ভারতে গিয়ে অবৈধ ব্যবসা করে। ফেলানির লাশ 5 ঘন্টা নামাইতে পারে নাই, আর আমাদের দেশের এই মাইগ্যা মন্ত্রীরা এই বক্তব্য কিন্তু দিয়েছে। আজকে ঠিক কয়েক বছর পরে আমাদের এমন একটা সরকার আসছে, এমন কিছু মানুষ আমাদের দেশকে ডিল করতেছেন, যারা ভারতীয় পাঁচ চোরকে ফেরত পর্যন্ত দেয় নাই। ভারতীয়রা আমাদের শত শত মানুষকে মারছে বর্ডারে, আমার লাশ পর্যন্ত কিন্তু আমরা ফেরত পাইনি। আমার বাহিনীর সদস্যকে পিটাইয়া তারপর সেখানে ন্যাংটা করে ঘুরাইছে, ছবি ভাইরাল করছে, তাকে ফেরত দেয়নি। আমরা কথা বলতে পারিনি। প্রিয় সহযোদ্ধারা, আজকে বন্যা পরিস্থিতির জন্য কারা দায়ী, কিভাবে বন্যা আসলো 33 বছর পরে, এটা আমরা ভালো জানি। এই মুহূর্ত থেকে আমরা সমস্ত বাংলাদেশের ভাইদেরকে নানান জায়গায় থেকে যে যারা আছেন তারা ইন্ডিয়া আউটের ডাক দেন। ইন্ডিয়া আউট, ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করব না। ইন্ডিয়ানদের যারা বাংলাদেশে আছেন তাদের আমরা দয়া করে বলি, আপনারা দয়া করে আপনার দেশে ফেরত যান। আমার দেশে যথেষ্ট বেকার ছেলেপেলে আছে, আপনাদের জায়গায় তারা চাকরি করবে। ভারতীয় কোনো পণ্য আমরা ব্যবহার করব না, ভারতের কোনো লোকজন আমার দেশে চাকরি করার দরকার নেই। প্রিয় সহযোদ্ধারা, বিবেক আপনারও আছে, আপনারা আপনাদের মতো করে সিদ্ধান্ত নেবেন। আপাতত এই মুহূর্তে টোটাল জায়গা থেকে এই যে হত্যাযজ্ঞ ভারতীয়রা করেছে সীমান্তে, আমাদের এই যে বন্যায় যে পরিস্থিতিটা তারা দেখাচ্ছে, সব কিছুর পরে আর সহ্য করা যায় না। এক কথা, ইন্ডিয়া আউট। ইন্ডিয়া আমাদের জীবন থেকে, আমাদের ভালো সম্পর্ক থাকবে তাদের সাথে, কিন্তু আপাতত তাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য আর দরকার নেই। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো Susmoy শরীফ এখানে বিদায়। সালামু আলাইকুম।